একের পর এক মিছিল নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামীর জনসভার পথে নেতাকর্মীরা। পরে জনসভা রূপ নেয় জনসমুদ্রে। ২৫ জানুয়ারি বিকেলে Sirajganj এর রায়গঞ্জ উপজেলার নিমগাছি অনার্স কলেজ মাঠে রায়গঞ্জ, তাড়াশ ও সলঙ্গা থানার জামাতের যৌথ উদ্যোগে জনসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। এ সময় তিনি বলেন, দেশ নিয়ে আর কাউকে খেলতে দেওয়া হবে না। যেন তেন নির্বাচনের জন্য মানুষ জীবন দেয়নি মন্তব্য করে তিনি বলেন, প্রয়োজনীয় সংস্কার করে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই দেশের রাজনীতি ফেসিবাদের যে দোসর, দীর্ঘদিন যারা ফেসিবাদী শাসন কায়েম করেছেন, এই শাসনের অবসান হয়েছে।
১৬ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত প্রায় ২,০০০ মানুষকে হত্যা করা হয়েছে বলে দাবি করেন মৌলানা রফিকুল ইসলাম খান। বলেন, ৫ আগস্টের পর সরকারের কাছে জনগণের প্রথম চাওয়া গণহত্যার বিচার।
ছাত্ররা যখন হাজার হাজার মানুষের গণহত্যার পরও রাজপথ ছাড়েনি, পুলিশ অফিসার তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আলাপ করছেন ফোনে যে স্যার, একটা গুলি করলে একটা মরে, বাকিরা তো নড়ে না। তখন শেখ হাসিনা ধরে নিছে নিশ্চয়ই এরা শিবির। আমার কথা কি বুঝতে পারছেন? এবং এটা মনে করেই তিনি বলেছেন এরা সব রাজাকারের বাচ্চা।
রায়গঞ্জ উপজেলা জামাতের সভাপতি আলী মর্তুজার সভাপতিত্বে জনসভায় আরও বক্তব্য রাখেন জামাতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির সদস্য প্রফেসর ডক্টর আব্দুস সামাদ, Sirajganj জেলা জামাতের আমির মাওলানা শাহিনুর আলম ও সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জাহিদ। আনোয়ার হোসেন সাগরের তথ্য ও চিত্রে Sirajganj Times, তাড়াশ।